আকাশে বাতাসে পুজোর গন্ধ। পুজোর দিনগুলোতে ভালো থাকুক আমাদের সহনাগরিকেরা, সবার মুখে ফুটে উঠুক হাসি। বছরভর পরিষেবা প্রাপ্ত পরিবারগুলির মুখে হাসি ফোটাতে উদ্যোগ হুমায়ুনপুর প্রকাশ ফাউন্ডেশনের সহযোগিতায় আজ জলপাইগুড়ি শহর ও সংলগ্ন এলাকার 11টি পরিবারের 25 জনকে নতুন পোশাক এবং খাদ্য সামগ্রী প্রদান করা হলো। ভালো থাকুক ওরা সকলেই।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
আমরা তো প্রত্যেক বছর পুজোর সময় শারদ উপহার দিই, এগুলো আমাদের সিলেক্টেড বাড়ি, আমরা ওদেরকে সবার আগে দিই, তারপর আমরা অন্য গোটা রাজ্য জুড়ে যেখানে যেখানে আমাদের শুধু পোশাক বিতরণের ব্যাপার আছে সেটা করি। কিন্তু এই পরিবারগুলিকে আমরা খাওয়ার সহ পুজোর দিনগুলো যাতে ভালো করে কাটে এবং তার সাথে জামা কাপড়টা দিই। দেখেন ব্যাপারটা হচ্ছে যে এই খাবারের পরিমাণ, পুজোর জিনিস বা যা দেয়া হয় সবটাই মানুষের সহযোগিতার উপর নির্ভর করে। মানুষ যেভাবে সাহায্য করবে সেভাবেই আমরা দিতে পারবো। যেই বাড়িগুলো টার্গেট করি শহর বা সংলগ্ন এলাকার মধ্যে এরকম এই 11-12টা বাড়ি আছে যাদের ভয়াবহ বাজে অবস্থা, তাদেরকে শুধু খাবার জামা কাপড় দিয়ে আমরা কিছুটা হয়তো হেল্প করি, কিন্তু সেটা সলিউশন না। এদের ঘর বাড়ির অবস্থা দেখলে আপনাদের কান্না পেয়ে যাবে। ডাক্তার হসপিটালে যান,
এই যে 10 তলাতে কাজ করে দিচ্ছে আমাকে, তাই দেখা।
ওখানে দেখাচ্ছেন, এমনি ঠিক আছেন ওখানে দেখান,
হ্যাঁ, ওষুধপত্র ঠিক দিচ্ছে। একটু শরীরটা না কম, তখন কাজ করতে পারি।
সেটাও পারতেছেন না।
ছেলেটা যাও একটু টোটো চালায়, এখন বাজার ভালো নেই।
টোটোর তো বাজার খুব খারাপ।
কোথা থেকে আছেন আপনারা?
আমরা একটা এনজিও কোভিডের সময় পূজার সময় একটা সহযোগিতা, আসলে সহযোগিতাটা মানুষের সহযোগিতাটা এরও তো বাজে অবস্থা ঘরের।
আচ্ছা ঠিক আছে।
দেখ না, যান ওখানে।